নেশাবিরোধী অভিযানে আবারও বড় সাফল্য পেল আমতলী থানার পুলিশ। রাজ্য সরকারের নেশামুক্ত ত্রিপুরা গড়ার উদ্যোগকে ভেস্তে দিতে নেশা কারবারিরা মরিয়া হলেও প্রতিনিয়তই ধরা পড়ছে পুলিশের জালে। মঙ্গলবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে এন্টি নার্কোটিক্স শাখার এসপি শ্যামানন্দ শর্মা, আমতলীর এসডিপিও পারমিতা পাণ্ডে ও থানার ওসি পরিতোষ দাসের নেতৃত্বে পুলিশ আগরতলা সাবরুম জাতীয় সড়কে তল্লাশি চালায়। T R zero one B W zero five one five নম্বরের সাদা মারুতি গাড়িটিকে থামার সংকেত দিলে চালক দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। পুলিশ ধাওয়া করে চৌমুহনী বাজার এলাকায় গাড়িটি আটক করে এবং চালককে গ্রেপ্তার করে। অভিযুক্তের নাম আকাশ বর্মন, বাড়ি মধুপুর থানার কোনাবন এলাকায়। গাড়ি তল্লাশিতে বেশ কয়েকটি বস্তা ও প্যাকেট ভর্তি মোট চুরানব্বই কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। ফরেন্সিক টিম ও বিক্রমনগর তহসিলদার অলোক চক্রবর্তীর উপস্থিতিতে গাঁজা বাজেয়াপ্ত করা হয়। ধৃত আকাশ বর্মনকে জিজ্ঞাসাবাদ করে গাঁজার উৎস, গন্তব্য এবং কারা জড়িত সে তথ্য খুঁজে বের করার চেষ্টা চলছে। মঙ্গলবার রাতেই তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নথিভুক্ত করে বুধবার তাকে আদালতে পাঠানো হবে। Bureau report, news twenty four zone.
গাড়ি আটক করা হয়েছে।
হুম
সেই অনুপাতে আবার আমতলী থানার ওসি স্যারও আমাকে ফোন করলো।
হুম
এসে দেখলাম এখানে গাড়ি গাড়ি ভর্তি গাঁজা, প্রায় চুরানব্বই কেজি হবে।
হুম আচ্ছা।
আর যে গাড়ি চালক তার নাম হলো ঠিক আমি এখনও শিওর, হয়তো আকাশ বর্মন।
আচ্ছা।
হ্যাঁ, বাড়ি কুনাবন, এই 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 সাইডেই হবে।
আচ্ছা। গাড়িটা কি গাড়ি স্যার?
গাড়িটা ছিল অল্টো গাড়ি।
হুম হুম
যাই হোক, এখন পর্যন্ত আমরা সমস্ত দেখলাম প্রায় চারটা বস্তা ছিল এবং দশ বারোটা ছোটো ছোটো প্যাকেট করা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এগুলির মধ্যে চুরানব্বই কেজি, টোটাল চুরানব্বই কেজি আটক করা হলো।
কোন জায়গাতে আটক করা হয়েছে স্যার এটা?
আর চৌমুহনী বাজার ঠিক মাঝখানে, রাস্তার মাঝখানে এটা আটক করা হলো গাড়িটা সহকারে।
আচ্ছা। এ- এ- হ্যাঁ, পুলিশের তরফ থেকে কে কে ছিল?
সদর এসডিপিও এখানে ছিলেন, আমতলী এবং আমতলী আমতলী হ্যাঁ আমতলী এসডিপিও এবং আমতলী ওসি সাহেবও ছিলেন এখানে, আরও অন্যান্যরাও ছিলেন এখানে।
আমতলী এসডিপিও।